ওকে সি সো ইন দ্য প্রিভিয়াস ভিডিও উই হ্যাভ টকড অ্যাবাউট পাস্ট টেন্স নাও উইল বি টকিং অ্যাবাউট দ্য ফিউচার টেন্স অর্জ ইজ দ্য লাস্ট পার্ট অফ টেন্স ওকে ফিউচার ইজ দ্য লাস্ট পার্ট অফ টেন্স পাস্ট প্রেজেন্ট অ্যান্ড ফিউচার ওকে সো সি ফিউচার মানে কি আমি একটু বলে দিই ফিউচার মানে দ্যাট ইজ গোয়িং টু হ্যাপেন ওকে তাই তো যেটা এখনও হয়নি যেটা পরে হবে দ্যাট ইজ গোয়িং টু হ্যাপেন যেটা আগামীকাল আগামী দিনে হবে ওকে পরে হবে দ্যাট ইজ ফিউচার উইচ হাজ নট হ্যাপেন রাইট নাও বা উইচ ইজ নট হ্যাপেনিং রাইট নাও বা হইচ হাজ নট হ্যাপেন ইন দ্য পাস্ট এজ ওয়েল কিন্তু সেটা যেটা পরে হবে উইচ উইল হ্যাপেন ইন ফিউচার ভবিষ্যতে যেটা আমরা হবে ঠিক আছে যেটা আমরা ভবিষ্যৎ বলি ঠিক আছে দ্যাট ইজ হোয়াট উই কল ফিউচার টেন্স ওকে ফার্স্ট দেখো সিম্পল ফিউচার টেন্স ফার্স্ট পার্টটা কি সিম্পল ফিউচার সিম্পল ফিউচার টেন্স ইজ টক ইজ টু টক অ্যাবাউট থিংস উইচ উই ক্যানট কন্ট্রোল ইট এক্সপ্রেসেস দ্য ফিউচার ফ্যাক্ট ফিউচার যেমন আই শ্যাল বি টোয়েন্টি নেক্সট সানডে মানে কি যেটা ফিউচারে হবে যেটা আমাদের হাতে যেটা কোনো কন্ট্রোল নেই ঠিক আছে যেমন ধরো ইট উইল বি দিওয়ালি ইন আ উইক ইট উইল বি দিওয়ালি ইন আ উইক দেখো ইট উইল বি দিওয়ালি ইন আ উইক এক সপ্তাহের মধ্যেই দিওয়ালি আছে ওকে সো দ্যাট উই হ্যাভ নো কন্ট্রোল ওভার ইট আমাদের কিন্তু এর ওপরে কোনো কন্ট্রোল নাই ঠিক আছে দ্যাট ইজ হোয়াট উই কল ফিউচার দ্যাট উইল হ্যাপেন ইন ফিউচার যেটা না কি ফিউচারে হবে ওকে দ্যাট ইজ ওয়াট উই কল ফিউচার সিম্পল ফিউচার টেন্স আচ্ছা সো নেক্সট ই ফিউচার কন্টিনিউয়াস ফিউচার কন্টিনিউয়াস টেন্স কি ভালো করে দেখুন ফিউচার কন্টিনিউয়াস মানে টক অ্যাবাউট অ্যাকশানস উইচ উইল বি প্রোগ্রেস ইন টাইম ইন ফিউচার যেটা ফিউচারে কন্টিনিউ করবে এখন কন্টিনিউ করছে না কোথায় কন্টিনিউ করবে ফিউচারে কন্টিনিউ করবে দ্যাট উই দ্যাট ইজ কল ফিউচার কন্টিনিউয়াস চেঞ্জ যেমন দেখো আই সাপোজ ইট উইল বি রেনিং ওয়েন বি স্টার্ট মানে কি ফিউচারে রেন হবে এখন কি রেন হচ্ছে হচ্ছে না কখন রেন হবে ফিউচারে রেন হবে আই উইল বি স্টেইং হিয়ার টিল সানডে দেখেছো এটাও ফিউচারে ঠিক আছে আমি এখানে সানডে অবধি থাকবো মানে দ্য থিং উইল কন্টিনিউ ইন ফিউচার ফিউচারে কন্টিনিউ হবে ঠিক আছে কন্টিনিউড ইন ফিউচার আমি এখানে লিখেও দিলাম দেখো তোমাদের সুবিধার্থে কন্টিনিউড ইন ফিউচার মানে ফিউচারে কন্টিনিউড হবে এখন কন্টিনিউড হচ্ছে কি হচ্ছে না কোথায় কন্টিনিউড হবে ফিউচারে কন্টিনিউড হবে দ্যাট ইজ হোয়াট উই কল ফিউচার কন্টিনিউয়াস ওকে নেক্সট ই ফিউচার পারফেক্ট ফিউচার পারফেক্টেন্স ইজ ইউজ টু টক অ্যাবাউট অ্যাকশনস দ্যাট উইল বি কমপ্লিটেড বাই সার্টেন ফিউচার টাইম মানে ফিউচারে একটা টাইমের মধ্যে অ্যাকশানটা কমপ্লিট হয়ে যাবে এখন কিন্তু অ্যাকশানটা চলছে না বা এখন কিন্তু অ্যাকশানটা কোনো অস্তিত্ব নেই ঠিক আছে বা এখন কিন্তু অ্যাকশানটা থাকলে ফিউচারে কন্টিনিউড হবে ইফ দ্য অ্যাকশান যদি এখনও চলে থাকে তাহলে কন্টিনিউড হবে ফিউচারে এবং ফিউচারেই শেষ হবে ওকে এখন কিন্তু সেটা শেষ হচ্ছে না ঠিক আছে ইফ দ্য অ্যাকশান দেখো আই শ্যাল হ্যাভ রিটেন মাই এক্সারসাইজ বাই দেন আমার তখন এক্সারসাইজটা কমপ্লিট হয়ে গিয়ে থাকবে ঠিক আছে সো দ্য অ্যাকশানটা এখন শুরু করতে করে থাকতে পারি দিয়ে গিয়ে ফিউচারে কন্টিনিউড হয়ে ফিউচারে শেষ হবে বা অ্যাকশানটা ফিউচারে শুরু করবো এবং ফিউচারে কন্টিনিউড হয়ে ফিউচারে শেষ হবে ওকে যেটা হচ্ছে কন্টিনিউস ফিউচার পারফেক্টেন্স মানে দ্য থিং উইল বি কন্টিনিউড ইন দ্য ফিউচার অ্যান্ড দ্য থিং উইল এন্ড ইন দ্য ফিউচার ভালো করে বোঝো দ্য থিং উইল বি কন্টিনিউড ইন দ্য ফিউচার অ্যান্ড দ্য থিং বি এন্ডেড ইন দ্য ফিউচার ওকে যেমন ধরো হি উইল হ্যাভ লেফট বিফোর ইউ গো টু সি হিম আই শ্যাল হ্যাভ রিটার্ন মাই এক্সারসাইজ বাই দেন আমার তখন এক্সারসাইজটা রিটার্ন হয়ে গিয়ে থাকবে মানে আই উইল বি রাইটিং ইন দ্য ফিউচার অ্যান্ড আই উইল কমপ্লিট দ্য এক্সারসাইজ ইন দ্য ফিউচার ওকে ক্লিয়ার নেক্সট সি দ্য লাস্ট ওয়ান ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে ফিউচার পারফেক্ট কন্টিনিউস টেন্স ইজ ইউজ ফর অ্যাকশানস উইচ উইল বি ইন প্রোগ্রেস ওভার আ টাইম পিরিয়ড দ্যাট উইল এন্ড ইন ফিউচার দেখো বাই দ্য নেক্সট টাইম উই শ্যাল হ্যাভ বিন লিভিং হিয়ার ফর ফোর ইয়ার্স মানে কি দ্য অ্যাকশান উইচ উইল বি ইন প্রোগ্রেস ওভার আ পিরিয়ড অফ টাইম দ্যাট উইল এন্ড ইন ফিউচার মানে কি এটা দেখো দ্য অ্যাকশান উইল বি কন্টিনিউইং ইন দ্য ইন ফিউচার ওকে অ্যান্ড দ্য অ্য অ্যাকশান উইল বি কন্টিনিউইড ইন ফিউচার অ্যান্ড উইল এন্ড ইন ফিউচার তাই তো ফিউচারে তো জিনিসটা যেটাই এখন এন্ড করেনি তার মানে সেটা ফিউচার এন্ড করবে তার মানে অ্যাকশন উইল বি কন্টিনিউইং ইন দ্য ফিউচার সি আই শ্যাল হ্যাভ বিন টিচিং ফর টোয়েন্টি ইয়ার্স নেক্সট জুলাই মানে টোয়েন্টি ইয়ার্স নেক্সট জুলাইতে কমপ্লিট হয়ে থাকবে তাই তো আমার টিচিংয়ের টোয়েন্টি ইয়ার্স নেক্সট জুলাইতে যে কন্টিনিউয়াস প্রসেসটা চলছে সেটা কমপ্লিট হয়ে থাকবে ইন ফিউচার তো দ্যাট ইজ ওয়াট ইউ কল ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ওকে সো সি দ্য ভিডিওস কেয়ারফুলি অ্যান্ড আস্কিফ ইজ এনি ডাউট ওকে থ্যাংক ইউ